সবসময় গাড়ি জোরে টানলে একটা ইয়ে করব যে জোরে টানলে পারে গাড়ি যেন মিডিল সাইডের হালকা একটু এই পাশ দিয়ে টানার চিন্তা ভাবনা করবেন, কারণ একেবারে কোনায় দিয়ে টানা লস, কারণ একবারে কোনা দিয়ে টানলে দেখা যাচ্ছে একটা গাড়ি ওভারটেক করছে, তোমার আরো চাপানো লাগছে। সো বি কেয়ারফুল, যারা গাড়ি জোরে টানবেন সাবধানে টানেন।
I be goofing all day.
So hey guys, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? I hope কি গাইজ সবাই ভালো আছেন, আর রেগের কাজ কাম হয় না। সো I hope কি গাইজ সবাই ভালো আছেন। তো আজকে যাব হচ্ছে কুষ্টিয়া রোড মুখো, মানে এক কথায় ইউনিভার্সিটি পর্যন্ত যাওয়ার ইচ্ছা আছে, কারণ আজকে আমরা আমাদের বাইকের করব মাইলেজ টেস্ট, যে আসলেই আমরা আমাদের এই suzuki Gixxer F I A B S A mileage কেমন পাই, তো সেটারই আজকে ইয়ে হবে, চেকিং চলবে। তো চেকিং চালানোর জন্য আগে যে তেলটা আছে সেটা আমাদের শেষ করতে হবে। ওর কাজ কামবার মানে মানুষের কাজ কামবার দেখলে পারে ওর বললাম যে দু মিনিট দাঁড়া, দু মিনিটের ভিতর চলে আসছে। আর ওই দিক ডাকে কি বাল ফেলতে কবে কিনা। তো যাই যাব হচ্ছে, আগে যে তেল আছে তেলটা শেষ করতে হবে। আর এদিকে সামনে তো গাড়ি ধরে, গাড়ি ধরছে কিনা সেটাও দেখা লাগবে না। তো যাই হোক, এখান থেকে বেরোয় গেলাম। ট্যাঙ্কিতে মনে হয় না বেশি তেল আছে, তারপরেও দেখতে হবে ট্যাঙ্কিতে কতটুক তেল আছে, এখান থেকে কত দূর যাই। তো চারশো পঞ্চাশ কিলো আমি বাসা থেকে বেরোইছি, চার হাজার চারশো পঞ্চাশ কিলো। তো কেবল দুই কিলো চলছে, আর দেখি কত কিলো চলে। তো এই তেলেই আর কি চেক হবে যে চলে কত কিলো। তো যাই হোক, পালসার গাড়ি হচ্ছে ফ্যামিলি প্যাক গাড়ি। পালসার নিয়ে আসলে অনেক দূরেও যাওয়া যায়, আবার পালসার গাড়িটা হচ্ছে তিনজন বসা যায়, প্লাস ফ্যামিলি নিয়ে যাওয়া যায়।
এই ঘোড়া দেখে ঘোড়ার স্টাইলে না ফোর বি বানানো,
হুম, বুঝলাম না কি করছিস
সে ঘোড়ার স্টাইলে ফোর বি বানানো না, ঘোড়া দেখে দেখে।
তা জানি না, ও ডিজাইন যে করেছে তারা ভালো জানে,
এটার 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 মডেল আছে, তার কি দেখে তৈরি করা হবে?
কোন রে
এটা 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 রোবট করেছে
তা জানি না, ওরা না ওই রকম ওই রকম কিছুই না।
হ্যাঁ, কারণ কোনো কোনো না কোনো কিছু দেখে তো তোর মনে হয় গাড়ি তৈরি করে।
ওই ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়াররা বুঝবেন, ও আমাকে দেখে লাভ আস নাকি? কোন পশুর ঋষি ডিজাইন করেছে গাড়ি, না কি হলো কোনো কিছু দেখে ডিজাইন করেছে, সেটা অত্যন্তই ওগের বিষয়। শোক দিবস। আর এক্সট্রিম গাড়িটা চলায় আসলে, এক্সট্রিম যদি কথা বলি, এক্সট্রিম গাড়িটা চলায় আসলে ভালোই মজা, মনে হইলো না যে একশো পঁচিশ সিসি চালাচ্ছি। আর তেল আছে যতটুক ফুরাক, তেল যাচ্ছে ফুরাক, ফুরায় তারপরে আমরা হচ্ছে দেখা করি, কারণ কত দূর যাবে কি জানি। তো তেল যতটুকু আছে এখন একটু গাড়ি দেখে শুনে ওভারটেক করতে হবে, কারণ দেখা যাচ্ছে এমন জায়গাতে ওভারটেক করছি যে গাড়ি তেল শেষ। তো তো মাইলেজ টেস্ট করব, সেক্ষেত্রে তো হুটহাট করে ওভারটেক না করাটাই এখন আমার মনে হয় বেটার হবে। আর তেল আছে কত কে জানে, কেবল চললো হচ্ছে ছাপ্পান্ন, মানে ছয় কিলো পর চলে গেছে, পঞ্চাশে বাড়ি থেকে বেরোইছি। আর তেল শেষ হওয়ার পরে ট্রিপ এ অথবা ট্রিপ বি জিরো করে নিব, জিরো করে নিয়ে তারপরে আমরা শুরু করব যে কত কিলো যাই। তো গাড়ি অলরেডি বারো কিলো চলে আসছে, আমি দেখি কতটুক যাই, আরো অনেক যাবে I think, কারণ তেল তো দেখা যাচ্ছিল, দেখা যাচ্ছে এমন হচ্ছে আসার সময় মাইলেজ এ করা লাগছে, আমার চেক করা লাগছে সন্ধ্যা হয়ে যাওয়ার পরে, আর কিছু করার নাই, মাইলেজটা চেক করতে হবে। আর যদি আগে ফুরাই যায় তাহলে তো ভালো, এখন দেখি কোন সময় ফুরাই। আর এদিককার এইটুক রোড তো ভালো, আর ওই সাইডে গেলে গেলে কেমন দেখা যাবে। আর সবসময় গাড়ি জোরে টানলে একটা ইয়ে করব যে জোরে টানলে পারে গাড়ি যেন মিডিল সাইডের হালকা একটু এই পাশ দিয়ে টানার চিন্তা ভাবনা করবেন, কারণ একেবারে কোনায় দিয়ে টানা লস, কারণ একবারে কোনা দিয়ে টানলে দেখা যাচ্ছে একটা গাড়ি ওভারটেক করছে, তোমার আরো চাপানো লাগছে। সো বি কেয়ারফুল, যারা গাড়ি জোরে টানবেন সাবধানে টানেন। আর ইদানিং খুব দেখি সাপড়ি নিয়ে কথা হচ্ছে, সাপড়ি নিয়ে ভিডিও বানাচ্ছে। আমার গাড়িতে ওরকম কোনো সাপড়ি কোয়ালিটি মড করা নাই, ফগ লাইট কালকে ইনস্টল করেছি, ফগ লাইটটা ওইভাবে আগের ভিডিওতে দেখানো হয় নাই। ইনশাল্লাহ আজকে ইউনিভার্সিটির ভিতর যাচ্ছে, আজকে দেখাই দিব যদি সময় পাই, কারণ যাবো তো ইসলামিক ইউনিভার্সিটির ভিতরেই।
Two thousand years later.
খাইলো এদিককার রোড তো পুরো পিছলে হয়ে গেছে, তেল তেলা একটা ভাব হয়ে গেছে। এই গাড়ি এখানে স্লিপ করলে শিওর পড়বে, যেরকম রোড হয়ে গেছে। আর অলরেডি বাইশ কিলো পথ চলে আসছি, তেলের ওরা শেষই হচ্ছে না, আছে কত আল্লাহ জানে। এত কিলো চলে আসছে, আমি তো আন্দাজও করিনি যে এত কিলো চলে আসবে।
তোর গায়ের কি সাইজ রে মামু?
হ্যাঁ কি
গায়ে কি গেঞ্জি, কত সাইজ, কি সাইজ পরছি গেঞ্জি?
আমার এক্সেল। শেখপাড়া বাজার চলে আসলাম, এখনো তেল শেষ হওয়ার খবর নাই।
তোর হচ্ছে গিয়া
কটা হচ্ছে
ঝিনাইদহ সদরে পঞ্চাশটা ঢুকেছে গেঞ্জি, পঞ্চাশ পিস।
কি? ও ফুল হাতা না হাফ হাতা?
বুঝতে পারলাম।
ও তোর কেউই ভালো চায় না, তুই এ পর্যন্ত চাকরি করেছিস সমাজে তোর দেখলাম না যে কেউ ভালো চাচ্ছে।
না না, ওরা একা একা কাজ করতে হবে যে এখন ওই যে একা একা করা লাগবে না।
মামা দুই জায়গা দিয়ে নিন।
স্যার আমার আগেই বলেছে যে সন্ধ্যার পর একটু এসে
কে হাফ বয়েল নিবি না ফুল নিবি ডিম?
ক্রিম ক্রিম ক্রিম
কে এখানে থুলাম। তো এই হচ্ছে ছোলার ডিম। তো মূলত এটাও খাতে আসলাম, মাইলেজও চেক করতে আসছিলাম, তো দুইটা যে কোনো একটা করলেই হলো। তো যাই হোক হেলমেটটা খুলে থুই, এর আগে আসছিলাম আর এইবার দিয়ে মোট দুইবার I think.
Two thousand years later.
তো ছোলা খাওয়া শেষ। আসলে তো আমাকে এক বাটিতে হয় না, আমাকে দুই বাটি বেশি মারা লাগে। আর এই জায়গা জাম হবে, এটা বাজার তো, এই কোলে শেখপাড়ার বাজারটা হচ্ছে মেন, হচ্ছে এই কোলে সব কিছু।
সকালে থাকতে হবে রে বাপ, এখন নাহলে কালকে ডিউটি করতে গেলি আমার গালাগালি শুনে ফাটি হয়ে যাবে।
তো চলো এখন যাব সোজা ঝিনাইদহের দিকে, এটাও ঝিনাইদহের ভিতরে, এটা শেখপাড়া বাজারে।
একদম কানা কুকুরের মতো। হাতেরটা পড়ে দেখি এই অবস্থাতে।
তো যাই হোক চলো, আর এখন এই সাইড এই সাইড থেকে একবার একটু ঝামেলা হয়,
স্যার কোন জায়গায় স্যার? হ্যাঁ কোন জায়গায় আছেন?
এখন সব মিলে চলো যাই আবার ঝিনাইদহের দিকে।
আটতলার ভিতরে স্যার।
ঝিনাইদহের ভিতরে এখান থেকে ঝিনাইদহ কয় কিলো তা জানি না, তো চলো। আসার সময় তো বাড়ির থেকে আইছি বাইশ কিলো টোটাল হইছে, এখন তেইশ কিলো আছে চালাইছে।
বাজার কোন জায়গায় রে বাপ?
তো বাজার হচ্ছে গীতাঞ্জলি সড়ক, স্বর্ণপটি।
তো এখন যাবো আবার ঝিনাইদহের ভিতর। আর এই তেলে যদি ঝিনাইদহ চলে যাওয়া যায় তাহলে গাড়ি মাইলেজ কত দেবে না আল্লাহ জানে। এখনো পর্যন্ত গাড়ির তেল ঢোকাইতে পারি নাই, যে তেল আছে ওই তেলই এখনো শেষ করতে পারি নাই। আর অলরেডি আমাকে ছোলা খাওয়া হয়ে গেছে। আসছিলাম গাড়ির মাইলেজ টেস্ট করতে, এখন পর্যন্ত মাইলেজ টেস্ট করবো, গাড়ির তেলই ফুরাই নাই। তো আজকে যদি গাড়ির তেল না ফুরায় তো আজকে আর এই ভিডিও দিব না, মানে মাইলেজ টেস্টের ভিডিওটা কালকে করব।
হ্যাঁ,
তো চলো যাওয়া যাক। I think ফুরাই গেলে তো ভালোই হয়, অল্প অল্প করে দিয়ে দেখা যাচ্ছে এত কিলো চালাইছি, শহর দিয়ে হাইওয়ে দিয়ে চালাইতে হবে। এ মাদারচোদ,
ইন্ডিয়ান গাড়ি
এই ইন্ডিয়ানরাই চুইদলো আমাদের দেশটা। অলরেডি সাঁইত্রিশ কিলো চলাই ফেলছি, এখনো পর্যন্ত তেল শেষ হয় নাই। ও ভাটো বাজারে চলে আসছে, এখান থেকে ঝিনাইদহ মনে হয় আট নয় কিলো হবে।
স্যার।
সো এটা ভাটো বাজারই মেবি,
স্যার আছে, ঝালমুড়ি আছে।
ভাটো বাজারই। কালার গু কালারের গালি লাগাইছে আবার সাইলেন্সার, হ্যাঁ নেই কোনো আওয়াজ কিছু না, সাইলেন্সার লাগাই এগুলো ছটাবে সেরকম আওয়াজ হবে। আর চারিদিকে স্টিকার করে কালো করে দিয়েছে স্কিন, মনে হচ্ছে শালা ভিতরে বিরাট পার্সোনাল কাজ করছে। सिंगल होना भी एक हुनर है, जो भी देखा जाए वो भी अच्छा लगता है।